করি না। এখন নবীজি যা বলেছেন, কোরআনে যা বলা হয়েছে তা আমরা মানতে হবে কিনা? কোরআন হাদিসের বাহিরে আমল করা যাবে? আবার কোরআন হাদিসে যদি আমলের কথা বলা হয় সেটা নাজায়েজ বলা যাবে? কোরআনটা কার বাণী? আল্লাহর বাণী। কোরআন হলো আল্লাহর বাণী। আমরা নামাজ পড়ি কিনা? নামাজ পড়ি না? নামাজ পড়ি। নামাজের পরে আমরা কি করি? মোনাজাত করি কিনা? কিন্তু এখন একদল বেদাতি লোক বের হয়েছে, ফতুয়া দেয় নামাজের পরে কোনো মোনাজাত নাই, নামাজের পরে কোনো দোয়া নাই। যারা বলবে নামাজের পরে দোয়া নাই নাই, এটা হইল বেদাত। আর আছে, এটা হইল কি? জায়েজ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন,
فإذا فرغت فانصب وإلى ربك فارغب।
এই আয়াতে কারিমার তাফসীর তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আছে এবং তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে আছে। ফাইজা ফারাগতা, যখন তোমরা অবসর হবে, কোথায় থেকে? মিনাস সালাত, নামাজ থেকে। এত্তে আবু ফিদ দোয়া, তোমরা দোয়ার মধ্যে মনোনিবেশ করবে, তোমরা দোয়ার মধ্যে মশগুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সাক্ষ্য দেয়, আল্লাহর পাকের বাণী সাক্ষ্য দেয়, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইত্তাবু ফিদ দোয়া। যখন তোমরা নামাজ থেকে অবসর হবে, তোমরা কি করবে? দোয়ার মধ্যে মনোনিবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলতে পারেন হুজুর দোয়ার কথা হাদিসে পাকে আছে, মানলাম। বুখারী শরীফের মধ্যে একটা দোয়ার অধ্যায় এনেছেন যে ফরজ নামাজের পরে দোয়া এবং সম্মিলিতভাবে দোয়া করার বিধান বুখারী শরীফের মধ্যে প্রমাণ আছে। আজকে যারা বলেন যে সম্মিলিত মোনাজাত নাই, নামাজের পরে দোয়া নাই, তারা বুখারী শরীফকে অস্বীকার করছে। সম্মানিত হাজিরিন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম প্রমাণ করেন সূরা আল ইনশিরাহ,
ফাইজা ফারাগতা ফানসাব,
যখন তোমরা কি করবে? নামাজ থেকে অবসর হবে। এই কোরআনকে বুঝতে হলে কোরআনকে কোরআন দ্বারা তাফসীর করতে হবে। আবার যদি কোরআনকে কোরআন দ্বারা তাফসীর করা সম্ভব না হয়, কোরআনকে হাদিস দ্বারা তাফসীর করতে হবে। হাদিসটা হলো কোরআনের রুহু। কোরআন বোঝার জন্য কোরআনের রুহু হলো হাদিস, ঠিক কিনা? দেহ যেমন রুহু ছাড়া কোনো দাম নাই, ঠিক হাদিস ছাড়া কোরআনের কোনো দাম নাই। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হলে হাদিস লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কারীমের মধ্যে ইরশাদ করেন,
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন।
কোরআনুল কারীমের মধ্য থেকে যেটা তোমার কাছে সহজ হবে সেইটা তুমি নামাজের মধ্যে তেলাওয়াত করবে। কিন্তু হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা সালাতা লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, কিন্তু সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কে বলেছে? নবীজি। এটা আমরা মানিনি? মানি না? মানি। তাইলে কোরআনে না বলছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যেটা সহজ সেটা পড়ো। তো সূরা ফাতিহা বাধ্যতামূলক কেন? নবীর জবান বলেছেন যে সেটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন নবীর কথায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাইলে ফরজ ফজর নামাজ, ফরজ নামাজের পরে আমরা সম্মিলিত মোনাজাত করি, ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, গভীর রাত্রের দোয়া ফরজ নামাজের পরের দোয়া সবচেয়ে কবুল হয়, ঠিক কিনা? কি হয়? কবুল হয়। দোয়া কি খারাপ জিনিস? আজকে ইউটিউবের মৌলবীরা, এখন জেনারেল মানুষ ইউটিউব চালাইয়া কয় এটা জায়েজ নাই, কি নাই? জায়েজ নাই। সম্মানিত হাজিরিন, তাইলে নামাজের পরে কি আছে? মোনাজাত আছে। আর একটা হলো জানাজার নামাজের পরে দোয়া নিয়ে ফাড়াফাড়ি করে, সারা দেশের বেদাত সৃষ্টি করে জানাজার নামাজকে সামনে রেখে আলেম বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি মন্ত্রী বলেন, ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেয়। এই বক্তব্যটা দেওয়া হলো বেদাত। কিন্তু দোয়া, আপনি বক্তব্য দেওয়ার সমস্যা নাই, আজান এখন তো হবে। আপনি বক্তব্য দিলেন, বেদাতের কাজ করলেন, 1 ঘন্টা দেরি করলেন, আর নামাজ পড়ানোর পরে তাড়াতাড়ি দাফনের হাদিসের মধ্যে গেলেন। তো এতক্ষণ দেরি করলেন কেন? আজকে 10টা মরছে, কালকে জানাজা পড়লেন কেন? হাদিসে না আছে তাড়াতাড়ি জানাজা পড়ো, তাড়াতাড়ি দাফন করো, ঠিক কিনা? আমরা হইলাম নামের মুসলমান, যেখানে গেলে লাভ হবে। জানাজার মধ্যে এখন বক্তব্য দেয় ভোটের লেগিয়া। অনেক এমপি মন্ত্রীরা, প্রার্থীরা জানাজা বাদ দেয় না, মানে উদ্দেশ্য হলো ভোট। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তুমি ভোটের নিয়তে গেছো, জানাজার সওয়াবের নিয়তে যাও নাই, তুমি সওয়াব পাইবা না। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই যে জানাজা কি এটা নামাজ নাকি তা? জানাজা নামাজ। কিন্তু আমাদের দেশে যারা ফতোয়া দেন যে নামাজের জানাজার পরে দোয়া নাই, তারা কয় জানাজায় দোয়া। কোন কিতাবের মধ্যে জানাজার দোয়া নাই। সালাতুল জানাজা করনি তো সালাত মানে কিতা? নামাজ না? সালাতুল জানাজা বলি না দোয়ায়ে জানাজা কর?
নিয়ত করলেন সালাতুল জানাজা, ফতুয়া দেন জানাজার দোয়া। তো দোয়া মানলাম, দোয়ার পরে দোয়া করলে সমস্যা আছে? সম্মানিত হাজিরিন, দোয়ার পরে দোয়া করলে কোনো সমস্যা নাই। বুখারী শরীফের হাদিস, প্রথম খণ্ডের 176 পৃষ্ঠার মধ্যে নবীজি জানাজাকে দোয়া বলেন নাই, সাম্মাহু সালাতান ওয়ালাইসা ফিহা রুকুউন ওয়ালা সুজুদুন ওয়ালা ইয়াতাকাল্লামু ওয়া ফিহা তাকবীরু ওয়া তাসলিম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানাজাকে নামাজ বলে সম্বোধন করেছেন, যেই নামাজের মধ্যে রুকু নাই, যেই নামাজের মধ্যে সেজদা নাই, যেই নামাজের মধ্যে তাকবীর আছে, যেই নামাজের মধ্যে সালাম আছে। সুবহানাল্লাহ। যেহেতু নামাজ নবীজি বলেছেন, নামাজের পরে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন নামাজের পরে কি আছে? দোয়া আছে। হাদিস শরীফের মধ্যে, মেশকাত শরীফের 46 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইতি ফাআখলিসু লাহুদ দুআ, যখন তোমরা সালাতুল জানাজার নামাজ পড়বে, তোমরা কি করবে? মৃত্যু ব্যক্তির জন্য খাস করে দোয়া করবে। সুবহানাল্লাহ। এখন ফতুয়া দেয়, হুজুর জানাজার নামাজের তৃতীয় তাকবীর দেওয়ার পর তো আমরা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগিরিনা পড়ছি। এই দোয়াটা হলো আম দোয়া। আম চিনেননি? ফেকার ভাষা একটা হলো আম আর একটা হলো খাস। আম মানে আমরা সবাই, আর খাস মানে আমি হুজুর নির্দিষ্ট হয়ে গেলাম, আমি মানে খাস। আল্লাহর নবী বলেছেন জানাজার মধ্যে তোমরা দোয়া করবা, সেটা হলো আম দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আমাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, যারা জীবিত আছে, ওয়া মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করেছে, ওয়া শাহিদিনা, যারা উপস্থিত আছে, ওয়া গাইবিনা, যারা অনুপস্থিত আছে, যারা পুরুষ উপস্থিত আছে, যারা মহিলা উপস্থিত নাই, যারা ছোট বড় উপস্থিত আছে, ছোট উপস্থিত নাই, উপস্থিত আছে, সবার জন্য কি দোয়া, ঠিক কিনা? এটা হলো আম দোয়া। কিন্তু ফা আখলিসুলাহু দোয়া, নবী বলেছেন তোমরা খাস করে তার জন্য দোয়া করো। এই ফায়ের অর্থ গ্রামার অনুসারে, আরবির গ্রামার অনুসারে হেদায়েতুন নাহু বলেন, দরসুল বালাগাত বলেন, নুরুল আনোয়ার বলেন, সমস্ত কিতাবের মধ্যে গ্রামাটিক্যালভাবে বলা হয়েছে যে শব্দের প্রথমে যখন ফা আসবে, ফা এটা হলো তাৎক্ষণিক, অর্থাৎ সাথে সাথে তোমরা কি করবে? দোয়া করবে, দোয়াতে দেরি করবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।